যখন বক্তব্য রাখেন তখন খুব মন দিয়ে শুনি তাই সিনিয়র শ্রমিকদা সামনে আছেন বলে শ্রমিকদাকে সামনে রেখে সাহস করে বলছি এই প্রথম আমি একটা ঘটনা দেখলাম যে পশ্চিম বাংলার স্কটল্যান্ড ইয়ার্ড কলকাতা পুলিশ এই আমাদের লিগাল সেলের হুগলির মৃন্ময়দাকে নোটিশ দিয়েছে একটু আগে হোয়াটসঅ্যাপে ও লিখেছিল যে কমিশনার অব কলকাতা পুলিশকে কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত বলেছে যদি আপনি ক্ষমা না চান তাহলে আপনাকে গ্রেপ্তার করে নিয়ে যাব। ক্ষমতা থাকলে এখানে বসে আছে কলকাতা পুলিশকে ওপেন চ্যালেঞ্জ থাকলো পারলে ধরে নিয়ে যান বাপের বেটা দেখে নেব আমরা তো শ্রমিকদের কাছে আমার যে প্রশ্ন আমি রাখছি সাহস করে আপনাদের কাছেও রাখছি এই ঘটনায় ভাই কলকাতা পুলিশকে রাখছি না নোটিশ পাঠাবে প্রেমপত্র আমি তো ভয় পাই কলকাতা পুলিশকে খুব ভয় পাই তা আমার প্রশ্ন আপনারা লক্ষ্য করে দেখবেন এই ঘটনা একটা দারুণ ঘটনা ঘটেছে কি ঘটনা না ছেলের জন্ম হলো না তার আগে অন্নপ্রাশন খাওয়ানোর নেমন্তন্ন করে দিয়েছে কলকাতা পুলিশ হাসির ব্যাপার কিন্তু ব্যাপারটা অত্যন্ত সিরিয়াস ডেড ডেড বডির বডির হলো না না করা তার আগে ইউডি কেস করে বডি পোড়ানোর ব্যবস্থা করে দিয়েছিল কলকাতা পুলিশ আমার বক্তব্য পানিহাটির যে এম এবং যে কাউন্সিলর আমায় মার্জনা করবেন আমার নামও শঙ্কু ওই হতবাগার নামও শঙ্কু আমি শঙ্কু এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি ওই হতবাগা শঙ্কু আগের দিন রাত থেকে পরিবারকে চাপে রেখে দিয়েছিল বলেছিল কমপ্লেন করা যাবে না ডেড বডি পুড়িয়ে দিতে হবে তাড়াতাড়ি নামের পার্থক্য তাই আমি আজকে প্রায়শ্চিত্ত করতে বিজেপিতে আছি হতবাগা এখনো তৃণমূলে আছে কদিনের মধ্যে সিবিআই যদি ধরে ভালো নাহলে সিবিআই অফিসের সামনে বসে থাকবো নামের বদনাম আর কত বরদাস্ত করব দেখুন আমাকে আমার একজন বন্ধু বিদেশে থাকে সে আমায় ফোন করলো বললো সন্দীপ কি নতুন রাজ্য সরকারের চাকরি ছেড়ে দিয়ে সিজিওতে চাকরি নিয়েছে প্রতিদিন সকাল দশটায় যাচ্ছে আর রাত্রিবেলা নটায় বাড়ি চলে আসছে ওর সিস্টেমটা কি আমি বললাম অপেক্ষা কর দু এক দিনের মধ্যে হঠাৎ দেখবি যিনি চাকরি দিয়েছেন তিনি ওর বাড়িতে উপস্থিত হবেন আজ সকালে উপস্থিত সিবিআই আমি ঘড়ি দেখছি সকালবেলা উঠে এখানে আসবো বলে রেডি হচ্ছিলাম হঠাৎ টিভি খুলেছি দিয়ে ঘড়ি দেখছি এক ঘন্টা দু ঘন্টা বাইরে সিবিআই দাঁড়িয়ে আছে বলছে আমায় একটু জায়গা দাও দরজা খোলো তোমার বাড়িতে ঢুকি উনি ভেতরে কাজ করছেন ব্যস্ত রয়েছেন মালপত্র সরাচ্ছেন তৃণমূলের পুরনো অভ্যেস যখনই বাড়িতে সিবিআই হানা দেবে তার আগে দরজা বন্ধ করে দিয়ে মালপত্র সাইড করবে আমার প্রশ্ন রাজ্য সরকারের কাছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ঘটনার পর আজকে প্রায় দশ এগারো দিন হয়ে গেছে এখনো পর্যন্ত সন্দীপকে সাসপেন্ড করেছে স্বাস্থ্য দপ্তর গ্রেপ্তার করেননি কেন আমি জানতে চাই ভাই বীরভূমের লোকেরা এখানে বসে রয়েছেন আপনারা দেখবেন বীরভূমে যখন সিবিআই তদন্ত শুরু করলো তখন ওখানে একটা মামলা তৈরি করে দিল। যে মালটাকে ধরলে আসল খবর বেরোবে তাকে পুলিশ ভেতরে নিয়ে যাবে সন্দীপকেও এই রাজ্য সরকারের পুলিশ একটা তদন্তের নাম করে আর্টিফিশিয়াল মামলা দুর্নীতির নামে তৈরি করেছিল যাতে সিবিআই কাস্টাডিতে যাওয়ার আগে সন্দীপকে কোলে তুলে নিয়ে গিয়ে লালবাজারে রাখতে পারে আর সমস্ত ঘটনা ধামা চাপা দিতে পারে তাই যারা এই চেষ্টা করেছিল তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না এই মঞ্চ থেকে আমি প্রশ্ন রাখতে চাই ভাই যখনই বারবার জানতে চান কেউ ধরুন উনি যে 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 পুলিশ অফিসাররা এই সমস্ত কেলেঙ্কারির সাথে যুক্ত তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না তখনই তাদের একটা করে কলকাতা পুলিশ নোটিশ পাঠিয়ে দিচ্ছে আমার বক্তব্য কোটি কোটি টাকা খরচা করে কপিল সিব্বালকে দাঁড় করিয়েছিলেন আমরা সবাই ভিডিওতে দেখলাম কই উত্তর তো দিতে পারলেন না প্রশ্নের উত্তর তো দিলেন না আপনাদের একটা জিনিস একটু খুলে বলি শুনুন একটা ডাক্তার একটা ডাক্তার সে দেখছে একটি মেয়ে ওই অবস্থায় পড়ে রয়েছে আমাকে বলুন আমি সাধারণ লোক আমি বুঝবো না লোকটা বেঁচে আছে কি মরে গেছে একটা ডাক্তার সেও বুঝবে না বেঁচে আছে কি মরে গেছে পুলিশ লিখেছে আনকনসাস অবস্থায় পাওয়া গেছে অচৈতন্য অবস্থায় তখনও মারা যায়নি কি তরুণ ঠিক বলছি কি না তো যে হতভাগা ডাক্তার এটা করেছিল সে হতভাগা ডাক্তারই ওই কলেজের প্রিন্সিপাল নাম সন্দীপ আমি কিছুক্ষণ আগে আমাদের মুর্শিদাবাদের প্রেসিডেন্ট একজন নেতা বক্তব্য রাখছিলেন রাখতে রাখতে বারবার বলছিলেন যে ওখানে সন্দীপবাবু একজন মহিলার সাথে কর্মকাণ্ড করে এসেছেন তার নাম বলছিলেন আমিও নাম নেব না কিন্তু শুনে রাখুন সেই কর্মকাণ্ডের স্পেসিফিক কমপ্লেন নির্দিষ্ট অভিযোগ জমা হয়েছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে একজন হাউস স্টাফের সাথে অভব্য আচরণ করেছিলেন এই সন্দীপ বাবু সেটা জানবার পর স্বাস্থ্য দপ্তর কি করে আরেকটা মেডিকেল কলেজে তাকে কোন ইন্টারেস্টে কোন সম্পর্কের জন্য কোন রিলেশনশিপের জন্য তাকে আবার পুনরায় একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দায়িত্ব দিয়েছেন সেটা তো কম ঘটনা ঘটে যাওয়ার পরের দিন আর একটা মেডিকেল কলেজে প্রিন্সিপাল করা হয়েছে কেন করা হয়েছে আমি বলবো না কৌস্তব একটু পরে বলবে কার সাথে কি সম্পর্ক কোথায় কি যোগাযোগ কি রিলেশনশিপ এই যে আপনি হাসছেন সব ব্যাপারে না আপনার মন খারাপ খারাপ আমরা সভা করছি শ্যামবাজারে আপনি চলে যাচ্ছেন কালীঘাটে এখনো তো তদন্ত শুরুই হয়নি আমি তো এখন যেটা বলবো সেটা চমকানোর মতো তথ্য যদি সুকান্ত মজুমদারের প্রেস কনফারেন্স কলকাতা পুলিশ আজ থেকে ছ মাস আগে শুনতো তাহলে আজকে আমাদের এই অভয়া বনটিকে অকালে আর্জি করে মরতে হতো না এই সন্দীপ অনেক কাল আগে গ্রেপ্তার হয়ে যেত অনেক কাল আগে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেত এই রাজ্য সরকার সুকান্ত মজুমদারের প্রেস কনফারেন্স সেদিন শোনেনি সেদিন গুরুত্ব দেয়নি সুকান্ত দা প্রেস করে অভিযোগ করেছিলেন সেদিন কি করেছে শুনুন এই যে হাসপাতাল থেকে বর্জ্য পদার্থ বেরোয় নোংরা সেই বর্জ্য পদার্থের হচ্ছে টেন্ডার দিয়ে দিয়েছে একটা কোম্পানিকে কোম্পানি আমাকে মার্জনা করবেন ডকুমেন্ট আছে যেদিন প্রয়োজন পড়বে কোটে দাখিল করব কৌস্তব আর হচ্ছে তরুণ জ্যোতির মাধ্যমে তরুণ অর্ধেকটা দিয়ে কলকাতা হাইকোর্টে তদন্ত শুরু হয়েছে কি আছে শুনুন কালীঘাটের এক বিশিষ্ট সমাজসেবী আমি নাম বলবো না বিশিষ্ট সমাজসেবী তিনি সমাজ সেবা করে কোটি কোটি টাকা রোজগার করেছেন কালীঘাটের বিশেষ পরিবারের সাথে তার সম্পর্ক রয়েছে তিনি একটি কোম্পানির ডিরেক্টর সেই কোম্পানিকে স্বাস্থ্য দপ্তরের অনুমোদন ছাড়া সরাসরি উইদাউট টেন্ডার কোটি টাকার কেলেঙ্কারি করে এই টেন্ডার পাইয়ে দিয়েছিলেন সন্দীপ বাবু এবং সেই রকমের খবর চাপবার জন্য আজকে ওকালে বনকে হত্যা করা হয়েছে বলে নির্দিষ্ট অভিযোগ করছি তাই এই ঘটনার তদন্ত চাই আপনারা ভাববেন না একটা কে সঞ্জয় নাকাকে ধরেছে বলছে সেই নাকি আসল অপরাধী বলছে না শুনেছেন কাগজে পড়ছি কি পড়ছি সে সে বলছে আমি যখন ঘটনাস্থলে পৌঁছলাম তখন দেখলাম হওয়ার কাণ্ড সব হয়ে গেছে দেখছি ডেড বডি পড়ে রয়েছে আমাকে পাঠানো হয়েছে ওখানে বুদ্ধিটা ভাবুন তারপরের দিন আমরা দেখলাম কি দেখলাম দেখলাম পৃথিবীর সব থেকে দ্রুততম পিডব্লিউডি কি করলো না দৌড়ে দৌড়ে গিয়ে সেমিনার রুমের পাশের বাথরুমটা ভেঙে দিল ভাই আমি সন্দেহ হয়েছে মনে যে কি কেস একটু জিজ্ঞেস করি আজকে সকালবেলা টিভি দেখতে গিয়ে বুঝলাম কেস কি কি কেস দেখছি দেবাশীষ সোম বলে এখানে আরেক মহান মহানুভব মহাপুরুষ আছেন তিনি কি করেন তিনি পোস্টমর্টেম করেন কি নাম দেবাশীষ সোম দেখবেন সিবিআই গেছে ওর বাড়িতে ওখানে কাজ করে ফোন নাম্বার দেখেছে সন্দীপ সকাল থেকে পাঁচবার ফোন করেছে সোমকে কেন যাতে কেস্টম রিপোর্টটা ছকবাজি করা যায় যাতে প্রমাণ লোপাট করা যায় ভাই আপনি সকালবেলা দিলেন আর আপনার সেমিনার রুমের পাশের বাথরুমটা চব্বিশ ঘন্টার মধ্যে ভেঙে দিল আর গোপনে গোপনে পুলিশ অফিসারদের একজন আমায় বললেন শুনুন সিবিআইকে দিন আর ইন্টারপোলকে কে দিন আমাদের অভিজ্ঞতা আছে আমরা দিনের পর দিন হচ্ছে প্রমাণ লোপাটে অভ্যস্ত হয়েছি একের পর এক কেস আমরা প্রমাণ লোপাট করে করে হাত পাকিয়েছি ফলে এখানেও আমরা তাই করেছি এবার আমাকে নোটিশ পাঠাতে পারেন আমি সুপ্রিম কোর্টে পাঠাবো কারণ আমি বলছি না কে বলছেন সুপ্রিম কোর্ট বলছেন